আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওটা একটু ডিফারেন্ট হতে চলেছে, কারণ এই ভিডিওর ভিতর আলোচনা করব রেসিং পিজন লালন পালনে সেনসিটিভ কিছু বিষয় নিয়ে। বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিউয়ার্স। সো অনেকে আপনারা রেসিং পিজন লালন পালন করতে চাচ্ছেন, কিন্তু বাজেট কম হওয়ার কারণে বা বাজেট না থাকার কারণে কবুতর আপনারা কালেক্ট করতে পারছেন না। যখন আমি এই সেক্টরে নতুন আসি তখন কিন্তু পরিবারের সাপোর্টটা ওইভাবে পাই নাই, ধীরে ধীরে এটা অর্জন করতে হয়েছে। আমার দাদু ছিল, আমার দাদু আমাকে কবুতর কালেক্ট করে দিয়েছিল, দাদু টাকা দিয়েছিল আর আমি কবুতর কালেক্ট করছিলাম। কারণ আমার দাদু আমার অনেক ভালোবাসতো, আর আমি ছোটোবেলা থেকেই আমি আমার দাদুর কাছে যা চেয়েছি, যখন যেটা সাধ্য মতো আমার দাদু আমাকে সেটা দিয়েছেন। যদি আমি অন্য কারো খেলনা দেখে যদি কান্না করতাম, দাদু সঙ্গে সঙ্গে সেটা কিনে নিয়ে এসে দিত। যদি কোনো খাবার পছন্দ হতো কারো, বাসায় এসে বলতাম, সঙ্গে সঙ্গে দাদু সেই খাবারটা ম্যানেজ করে দিত। সো খুবই মহব্বত করতো আমার দাদু আমার। 2020 সালে দাদু মারা যায় জানুয়ারি মাসের 7 তারিখে। সবাই আমার দাদুর জন্য দোয়া করবেন, যাতে করে আল্লাহ তাআলা আমার দাদুর জীবনের ভুল ত্রুটি গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করেন। সো দাদু, যখন আমি বলছিলাম দাদুকে যে দাদু আমি কবুতর লালন পালন করবো, কবুতর কিনে দাও, দাদু আমাকে ফেন্সি কবুতর কিনে দিয়েছে, হাই ফ্লায়ার কিনে দিয়েছে, দেশি কবুতর কিনে দিয়েছে, ঘর তৈরি করে দিয়েছিল, এরপরে কবুতরের পিঞ্জরা তৈরি করে দিয়েছিল, কবুতরের জন্য একটা রুম তৈরি করে দিয়েছিল আমার দাদু। সো অনেক টাকা তিনি কিন্তু এই কবুতরের পিছনে ব্যয় করেছেন, জাস্ট আমার শখটা পূরণ করার জন্য। সো একজন নতুন ফেন্সিয়ার যখন কবুতর লালন পালন করতে আসে, প্রাথমিক পর্যায়ে এই সাপোর্টটা পায় না। সো এটা কিভাবে আপনারা অর্জন করবেন? আপনারা অর্জন করবেন কবুতর লালন পালন, এইটা আগে আপনার পরিবারের সবাইকে একটু শিখাবেন, দেখাবেন ভিডিও, আমাদের ভিডিওগুলো দেখাবেন। দেখতে দেখতে তাদেরও একটা ভালোবাসা, ভালো লাগা কাজ করবে। তখন দেখবেন যে আপনিও সাপোর্টটা পাচ্ছেন, তখন কিন্তু এক দুই পেয়ার আপনিও কালেক্ট করতে পারবেন। আর আমি এটা জানি যে যখন একটা কবুতর পছন্দ হয়, রেসিং পিজন এক পেয়ার পছন্দ হয়, যখন ওই কবুতরটা কিনতে না পারি তখন যে একটা কষ্ট, এই কষ্টটা কিন্তু একটা সময় আমি ফিল করছি, এখনও করি। যখন বড় বড় ফেন্সিয়ারের কাছে যখন আমরা নক দিই, একটা কবুতর যখন পছন্দ হয় কেনার জন্য যখন নক দিই, বাজেট কম হওয়ার কারণে কিন্তু কিনতে পারি না, কারণ তারাও কিন্তু অপারগ। এক একটা কবুতর তারাও কিন্তু অকশন থেকে 30,000 35,000 টাকা দিয়ে, এর উপরে 50,000 60,000 টাকা দিয়েও কিন্তু কালেক্ট করে। সো স্বাভাবিক অর্থে এক একটা কবুতর অনেক দাম পড়ে যায়, পেয়ারের দাম পড়ে যায় অনেক। সো তাদের বাচ্চা কালেক্ট করতে গেলেও কিন্তু অনেক টাকার প্রয়োজন পড়বে, কেউ দিবে না, এটা স্বাভাবিক একটা বিষয়। আমাদের কাছে অনেক ফেন্সিয়ার রয়েছে, নতুন ফেন্সিয়াররা, যারা আমাদের কাছে নক দেন, হোয়াটসঅ্যাপ ইমোতে, অফলাইন অনলাইনে ফোন দেয় এবং আমাদের কবুতরের দাম জিজ্ঞাসা করে। যখন আমরা কবুতরের দাম বলে থাকি তখন অধিকাংশ ফেন্সিয়াররা তারা নিতে পারেন না, যে কারণ কবুতরের দাম একটু বেশি হয়। আমি আমার সাধ্যমতো চেষ্টা করি স্টুডেন্ট যারা তাদের কাছে কবুতরগুলো দেওয়ার। অনেক সময় অর্ধেক দামেও আমি কবুতর দিয়েছি, এমনও কিন্তু রেকর্ড আছে।
সো এটা সবসময় আসলে পসিবল হয় না, কারণ এই কবুতরগুলো বিক্রি করেই কিন্তু আমাদের কবুতরের খাবার খরচ, কবুতর লালন পালনটা করতে হয়, কিছু নিজের বাড়তি খরচ রয়েছে সেগুলোও কিন্তু চালাইতে হয় কবুতর লালন পালন করে। এটা কিন্তু অনেকে আপনারা জানেন, যারা আমার নিকটের ভাই ব্রাদার যারা রয়েছেন।